কে? হ্যাঁ দেবো।
有人。
কিরে কাঁদতেছিস কেন রে?
না কাঁদছি না, আরে কাঁদবো কেন? মায়ের মুখে শুনতাম, মায়ের মুখে শুনতাম। তো বন্ধুরা আর কত, আর কত মানুষ কত আর পাচ্ছে না তো কন্টেন্ট, আর কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছে না। হাসিও পায়, কি বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে। তো বৌদি তোমরা চালিয়ে যাও, তাহলে আমরা চলতে পারবো, ঠিক আছে, সমস্যা নেই। তো মায়ের মুখে শুনছে, তো চলো কি শুনছে অবশ্যই শুনে নেই, কিছু শুনছে মায়ের মুখে।
শুনেছি মার মুখে শুনতাম, সে তো পৃথিবীতে নেই, কিন্তু মার মুখে শুনতাম নাকি দিদিরা মায়ের মতো হয়।
ও আচ্ছা, দিদি মার মতো হয়, মার মতো হয়। তুমি বৌদি জানে যে দিদি মার মতো হয়, বাট আমি তো জানি, আমরা জানি যে দিদি মাই। যদি একটা একটা ছেলে বা একটা মেয়ের ক্ষেত্রে যদি মা না থাকে তো অবশ্যই দিদি মা, এটা আমরা মানি। তো ওনার তো মা নেই বলছেন, তো সেখানে দিদির মার মতন তুমি কোনোদিনও ভাবতে পারোনি তুমি নিজের দিদিকে মা, ওর জন্য তুমি মার মতন ভাবছো। তো যাই হোক বন্ধুরা, চলো নেক্সট শুনে নিই।
তোরা সতী খান কি সব, সতী খান কি বলতেও ঘেন্না লাগে, দিদি বলতেও ঘেন্না লাগে তোদের। কেন ঘেন্না লাগে? আজকে বন্ধু
তো বন্ধুরা, এটা কি মেয়ে? একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এভাবে গালি করতে পারে, এভাবে গালিগালাজ করতে পারে, এভাবে মুখ খারাপ করতে পারে? আমার তো মনে হয় না যে এটা মেয়ে। তো যদি হতো তাহলে নিশ্চয়ই এরকম করতে পারতো না। এ কী ধরনের মেয়ে ছেলে, কী ধরনের মহিলায়? তো যাই হোক বন্ধুরা, নেক্সট চলো।
মনের কথা বলছি শোনো, কিছু কিছু কথা বলছি শোনো। তোমরা তো ভাবে ভিডিও করে নোংরা ভিডিও, খারাপ নোংরা এই সেই, কাদের জন্য নোংরা হয়েছি, কিসের জন্য নোংরা হয়েছি? নিজের
তো বন্ধুরা মনের কথা কিছু বলছে, অবশ্যই তোমরা শোনো, ঠিক আছে। মনের কথা, বৌদির মনের কথা শোনার বলার মতো কাউকে পাইনি এতদিন, তো অবশ্যই তোমাদেরকে পেয়েছে, আমাদেরকে পেয়েছে, বন্ধুদেরকে পেয়েছে। তো অবশ্যই বৌদি মনের কথা বলছে, তো তোমরা প্লিজ একটু ভালোভাবে মন দিয়ে শোনো, ঠিক আছে। তো শোনো, তো কে বলেছো, কে বলেছো বৌদি খারাপ নোংরা ভিডিও করে? কে বলেছো? না না না, একশোতে একশো ভিডিও। ইয়ে ছিচি, এরকম কথা কখনো বলবে না কেউ, খবরদার খবরদার।
মায়ের বাড়ি, নিজের মায়ের বাড়ি গেছি, তাও আমাকে জায়গা দেয়নি। নিজের মায়ের বাড়িতে নিজের মানে কি বলবো, নিজের
তো তোমরা শুনলে নোংরাটা কেন হয়েছে? নিজের মায়ের বাড়ি গেছে বলে বৌদি নোংরা হয়েছে।
আচ্ছা।
ভগবান কোথায় আছি? নিজের মায়ের বাড়ি গেছে বলে জায়গা দেয়নি বলে বৌদি নোংরা হয়েছে। তো চলো বাকিটা আর বাকি থাকে কেন, তো অবশ্যই শুনে নি।
মানে দিদির বর যাকে বলে জামাইবাবু, সেই জামাইবাবু আমাকে মারতে এসেছে, মারতে এসেছে।
মানে জায়গা দেয়নি থাকার, মারতে এসেছে তখন
দিদির বর মানে জামাইবাবু, দিদির বর মানে জামাইবাবু মারতে এসেছে বলে বৌদি খারাপ হয়েছে, বৌদি খারাপ খারাপ ভিডিও করছে। তো এটাই হচ্ছে মুদ্রা ব্যাপার। তো আরও ব্যাপার আছে অবশ্যই।
ভিডিও করতাম না, তখন আমি ভালো ছিলাম, ভিডিও করতাম না। কিন্তু যখন
তখন কিন্তু আমি ভিডিও করতাম না, তখন আমি ভালো ছিলাম, তখন ভালো ছিল।
有人，
কিন্তু বৌদি কোনো কাজের কোথাও কাজ করতে গেলে লোকে নিয়ে কিরমভাবে তাকাতো বৌদির দিকে, তখন ভালো ছিল, ওর জন্য তাকাতো লোকে।
有人，
তো বৌদি এর জন্য খারাপ হয়ে গেছে।
দিয়ে দিয়েছে, আমার তো যাওয়ার জায়গা নেই, আমার তো পথ নেই, রাস্তা নেই, খোলা নেই। এই বন্ধুরা কিছু কিছু আছে না দাদা ভাই, কিছু কিছু মেয়ে ছেলে কাজ দেবে আমাকে, হ্যাঁ দেবো, এই যে এইভাবে তাকাবে, এই নজরে তাকাবে। আর আমার দিদিরা, আমার দিদিদের কথা কি বলবো ভগবান,
তো বন্ধুরা, বৌদিকে তাড়িয়ে দিয়েছে বলে রাস্তা নেই, বৌদির পথ নেই যাওয়ার কোনো, তার জন্য বৌদি এই রাস্তাটাই বেছে নিয়ে বেছে নিয়েছে।
有人。
খারাপ হবে, খারাপ খারাপ ভিডিও করবে, তোমরা দেখো ভিডিওগুলো। তো
আমার মতো দিদিদের যেন কোনো মায়ের পেটে না হয়।
ও সত্যি এটাই বাস্তব কথা, ওনার মতো দিদি যেন কোনো মায়ের পেটে না হয়। একদম বাস্তব কথা উনি নিজের মুখে বলেছে, ওনার মতো দিদি যেন কোনো মায়ের পেটে না হয়। তো কথা সেটা না, কথা হচ্ছে বন্ধুরা অবশ্যই প্রত্যেকটা মানুষের জীবনে ঝড়ঝাপটা আসে। তো বৌদি তুমি হয়তো রাস্তায়, তুমি হয়তো পৃথিবীতে বেরোওনি, পৃথিবীর মধ্যে ঘোরোনি, তুমি একটুখানি, তোমার একটুখানি জায়গা, এই যে গাবলার মতো একটুখানি জায়গা তোমার, তুমি ওই জায়গার মধ্যে থেকেই তুমি সব কিছু করতে চাইছো, করেছো। তো তুমি যে তুমি যে কী কষ্ট আছে তার থেকে অহরহ কষ্টে মানুষ, মেয়েরা আছে, বউরা আছে, তারা কখনো খারাপ রাস্তায় যায়নি, তোমার মতো এরকম খারাপভাবে খারাপ রাস্তা বেছে নেয়নি। তুমি অন্য কাজ করতে পারতে, সব ছেলেরা, সব বেটা ছেলেরা, সব পরিবারের লোকরা খারাপ হয় না। তোমাকে তুমি অন্য কারোর কাছে সাহায্য নিতে পারতে, সাহায্য চাইতে পারতে, তার জন্য তুমি এরকমভাবে নোংরা ভিডিও শুরু করে দিলে। আবার সেগুলো ন্যাকা কান্না কেনে কেন মানে কেনে কেঁদে কেঁদে কাটা লোকের সামনে, আমাদের সামনে বলছো, হ্যাঁ আর কত নেবে বলো, আর কত কত নেবে আর বলো। তো বন্ধুরা ভিডিওটি অবধি অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। তো এমনি ভালো লাগে, টাটা।